আসসালামু আলাইকুম এভরিওয়ান, বৈশাখের ভিডিও নিয়ে আসলাম। বৈশাখে আমি যা যা আয়োজন করেছিলাম এগুলার মুহূর্তের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক বড় ভিডিও ছিল, সময়ের অভাবে এডিট করা হয়নি, তাই করতে ভিডিওটা আপলোড দিতে পারি নাই।
তো আমি কি কি করেছিলাম বৈশাখের দিন এগুলা নিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব।
আমি প্রথমে চিকেনটা ম্যারিনেট করে রাখতেছিলাম, এখানে সবগুলো মিক্স করে সব মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করে রাখবো। রেখে আমি আমি মশলাটা মাখাচ্ছি। তারপরে মাংসটা ঢেলে দিলাম, ঢেলে দিয়ে পানি জড়াই রাখছিলাম আমি ধুয়ে, তারপর মাংসটা মেখে রেখে দিব। তারপরে তারপরে দেশি মুরগিটা রান্না করার জন্য আমি লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এক চামচ, সবগুলো আমি মানে মশলার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবগুলা মিক্স করে একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে নিলাম কাজু বাদাম বাটা, আমি প্রথমে কড়াই দিছি, তারপরে পেঁয়াজ দিব। এরপর পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে আসলে আমি আমি এখানে আবার নারিকেলও দিব। যেহেতু পয়লা বৈশাখের রান্না, এগুলো নারিকেল ব্যবহার করব আমি দেশি মুরগিতে। তো আমি মশলাটা ঢেলে দিলাম, দিয়ে ভালোভাবে একটু কষাবো। তারপরে পানি ঢেলে দিছি একটু, পানি দিয়ে আর একটু কষাবো। কষানোর পরে লাস্টে আমি আরও পেঁয়াজ, আরও অর্ধেক পেঁয়াজ রেখে দিছিলাম, বাকিগুলোও ঢেলে দিয়েছি। তারপরে আমি দিলাম ওই যে কাজু বাদাম বাটা, তারপরে দিব নারিকেলগুলা, কষাবো। কাজু বাদামটা দেওয়ার পরে একটু লেগে যাবে, তো ঘন ঘন সবসময় নাড়তে হবে। তো আমি দেশি মুরগি দিয়ে দিচ্ছি, একটু কষাবো ভালো করে। কষানোর জন্য আমি একটু চুলায় ঢাকনা দিয়ে রাখবো, তারপরে আপসাপ পানি বের হয়ে যাবে ওখান থেকে। এটা আমার হয়ে গেল। এখন রান্না করব আমি বড় কাতলা মাছের মাথা। কাতলা মাছের মাথাটা রান্না করব এখন। সবগুলো আমি ধুয়ে পরিষ্কার করে কেটে তিন পাট করে কেটে ফেলছি মাথাটা, এই অনেক বড় তাই। এদিকে আবার কাতলা মাছ আবার রুই মাছ একসাথে রান্না করব। বন্ধ মাছটা অনেক বড় ছিল তাই অনেক মজা হয়েছে। তারপরে এদিকে আমি অনেকগুলা মাছের ডিম, মাছের এই এই বলে যে কি পোতনাটা অনেক বড়, তাই ওগুলো মিক্স করব। তারপর চিংড়ি মাছ রান্না করব। যেহেতু পয়লা বৈশাখ, সব ভর্তাগুলো আমি পাটাতে পিষে নিব একটা একটা করে। আমি মরিচগুলো আগে রেডি করে নিচ্ছি। তারপরে আমি একে একে পাঁচ ছয়টা ভর্তা বানাইলাম, সবগুলো আমি পাটাতে পিষে অনেক মজা হয়েছে। এনজয় মানে তো হচ্ছে পয়লা বৈশাখ মানে হচ্ছে ভর্তা। এ তো আমার আয়োজন, সবগুলা রেডি করে ফেললাম।